আজকে আমরা জিকে পড়ব, ঠিক আছে? আজকের বিষয় হচ্ছে খেলাধুলার কথা। হ্যাঁ, আমরা খেলাধুলা সম্বন্ধে আজকে জানব। শুরু করি। ঘরের বাইরে কি কি খেলা হয়?
ফুটবল।
ফুটবল। আর খালি ফুটবল খেলা হয় ঘরের বাইরে? খেলেছিস তো খেলা? আর কি খেলা খেলা হয়? যেটা খেলা আমার ঘরের মধ্যে খেলা যাবে না? হকি। আর ক্রিকেট খেলা যাবে ঘরের মধ্যে?
না।
না। এগুলো, হ্যাঁ, এগুলো সব খেলা এমন খেলা যেগুলো ঘরের বাইরে খেলতে হয়, ঠিক আছে? ঘরের ভিতরে কি কি খেলা হয়?
দাবা, লুডো।
দাবা খেলা। দাবা খেলা প্রচলিত খেলা, সবাই জানে। হ্যাঁ, দাবা খেলায় প্রাইজ পাওয়া যায়, চ্যাম্পিয়ন হওয়া যায়। কিতকিত খেলায় চ্যাম্পিয়ন হওয়া যায় না। হ্যাঁ, মনে থাকবে তো? দাবা খেলবি, লুডো। দাবা খেলাটা বেশি ভালো লুডো থেকে।
আমার কাছে লুডো বই আছে।
তাহলে ঘরের ভিতরে কি কি খেলা হয়? লুডো আর দাবা। এগুলো খেলা এমন খেলা যেগুলো ঘরের ভিতরে খেলা হয়, ঠিক আছে? তারপরে হাত দিয়ে কি খেলা হয়? হাত দিয়ে খেলা হয় কি খেলা? ভলিবল আর বাস্কেটবল। এই যে এটা খেলা দেখতে পাচ্ছি ছবিতে, যেটা ছবি দেখাচ্ছে এটাকে বলে ভলিবল। আর একটা আছে বাস্কেটবল। একটা ছোট্ট করে ঝুড়ি থাকবে একটা ইসের মধ্যে, ওইখানে বলটা ঢুকাতে হবে গিয়ে। থাকে, দেখেছিস টিভিতে কোনোদিনও সিনেমা টিনেমায়?
আমি ইসে দেখেছি।
হ্যাঁ, ওটাতে না বলকে ফুটবলই থাকবে, ওটাও বড়, ওটাকে হাতে ধরে তোমাকে ঢুকাতে হবে একটা ইসের মধ্যে, লেফে ঢুকাতে হবে একটা ঝুড়ির মধ্যে। হ্যাঁ, ওটা দিয়ে পাস করতে হবে বল, ওটাকে বলে বাস্কেটবল। আর একটা হলো ভলিবল। যে এখানে ছবিটা দেখতে পাচ্ছি আমরা, এটা ভলিবলের ছবি দেওয়া হয়েছে, ভলিবল খেলার, ঠিক আছে? এগুলো হাত দিয়ে খেলা হয়। হ্যাঁ, পা দিয়ে কি খেলা হয়?
ফুটবল।
ফুটবল। হ্যাঁ, ওর নামই হচ্ছে ফুটবল, ঠিক আছে? ফুট মানে পায়ের পাতা, পায়ের পাতা দিয়ে খেলা হয় বলে একে নাম পড়েছে ফুটবল। হ্যাঁ, তারপরে ক্রিকেট কিসের সাহায্যে খেলা হয়? ক্রিকেট কিসের সাহায্যে খেলা হয় জানিস না? ক্রিকেট খেলিসনি কোনোদিনও? কি দিয়ে খেলে ক্রিকেট?
বলার কি? ব্যাট ও বলের সাহায্যে, ঠিক আছে? ব্যাট ও বলের সাহায্যে খেলা হয় কি? ক্রিকেট। কোন খেলার জন্ম ভারতবর্ষে? এটা কোশ্চেন পড়তে পারে খুবই পরীক্ষায়। হ্যাঁ, কোন খেলার জন্ম ভারতবর্ষে হয়েছে?
দাবা।
দাবা খেলা, ঠিক আছে? এই দাবা খেলা এমন খেলা যেটা ভারতের মানুষ প্রথম খেলার প্রচলন শুরু করেছিল, তাই এর খেলার জন্ম হচ্ছে ভারতবর্ষে, ঠিক আছে? কয়েকটি জনপ্রিয় খেলার নাম বলো যেগুলো জনপ্রিয়। জনপ্রিয় মানে মানুষজন যেগুলো পছন্দ করে, যে খেলাগুলো
ফুটবল ও ক্রিকেট।
বেশি পছন্দ করে। কোন খেলা? ফুটবল ও ক্রিকেট, এই দুটো খেলা সবচাইতে বেশি মানুষ পছন্দ করে। হ্যাঁ, ক্রিকেট খেলার জন্য অনেকেও টিভিতে দেখতে থাকে, এখনও দেখে অনেকজন যারা খেলোয়াড়, খেলার প্রতি যারা ভক্ত আছে।
আমার দাদুরা দেখে না,
তারপরে ক্রিকেটের খেলা যিনি পরিচালনা করেন তাকে কি বলে?
আমার দাদু তো খবরের দিকে।
যিনি ক্রিকেটের খেলা পরিচালনা করেন তাকে কি বলে? ক্রিকেট খেলতে গেলে একজন পরিচালনা করে, ঠিক আছে? হ্যাঁ, যে দেখভাল করে, হ্যাঁ, কি হলো না হলো, আউট হলো না কি হলো, বল ঠিক মতো করেছে কি না, এগুলো দেখে একজন। হ্যাঁ, ওকে কি বলে? আম্পায়ার, ঠিক আছে? ক্রিকেটের খেলা যিনি পরিচালনা করেন তাকে কি বলে? আম্পায়ার, ঠিক আছে?
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.